এদিকে দেখো অদ্রিত কত ভালো ছেলে, ও কিন্তু ওর পুতুলদেরকে সঙ্গে নিয়েছে, এ দেখো সঙ্গে নিয়ে বসে এ দেখো নখ কাটছে। আবার দেখো হাতগুলো কত সুন্দর বাড়িয়ে দিচ্ছে নখ কাটার জন্য, আবার দেখছে যে কাটা হয়ে গেছে কি না। ও খুব ভালো ছেলে, তাই তো অদ্রিত? তুমি ভালো ছেলে তো? হ্যাঁ, তুমি নখ কাটো? হ্যাঁ, নখ কাটতে ভালো লাগে। হ্যাঁ, রেখে দাও। আসলে কি জানো তো, যখন ও ছোট ছিল না তখন কিন্তু ও যখন ঘুমাতো তখনই নখ কাটতাম, আর যখন থেকে ও বড় হয়েছে তখন থেকে কিন্তু ও যখন জেগে থাকে তখনই আমি নখ কাটি। কেন বলো তো? কারণ ঘুমানোর সময় নখ কাটলে ও কিন্তু খুব দুষ্টুমি করে, মানে ঘুমের ঘোরে নখ কাটতে দেয় না, হাতগুলো নাড়ায়। আর জেগে থাকলে নখ কাটলে কিন্তু এসব করে না। সেই জন্যই কিন্তু ও বড় হওয়ার পর থেকে আমি কিন্তু যখন থেকে ও বড় হয়েছে তখন থেকে ঘুমের ঘুম যখন ঘুমায় না তখনই নখ কাটি। আর এই দেখো ভিডিও করতে দিচ্ছে না ও কিন্তু, তাই পরে তোমাদের সাথে আবার ভালো করে কথা বলবো। আজকে দেখো মা কিন্তু একটা পার্সেল অর্ডার দিয়েছিল, এটা হচ্ছে কার্পেট। আর কার্পেটটা এসেছিলো খুব সুন্দর, কিন্তু আনবক্সিং করার পরে মনে হলো এটার একটা, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর কার্পেটটা দেখো কত সুন্দর এসেছে, এ দেখো কার্পেটটা কিন্তু মানে বিছানার তলায় বেশ ভালোই লাগছে দেখতে, খাটের নিচে বেশ সুন্দরই লাগছে দেখতে।
এইখান পর্যন্ত হলে ভালো হতো।
আজকে তোমাদের সাথে দেখো শেয়ার করতে চলেছি আমি এই কল্পতরু মেলা দুদিন যে গেছি সেই দুদিনের মধ্যে কি কি ক্লিপ আর নিজের সাজার জিনিসের জন্য কি কি কিনেছি। যদিও সাজতে অতটা ভালোবাসি না, কিন্তু ওকেশনালি সাজতে কিন্তু ভালোই লাগে। আর সেই জন্যই দেখো অল্প পরিমাণেই জিনিস কিনেছিলাম সাজার জিনিস, আর সেইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো সাজার জিনিসগুলো কেমন হয়েছে তোমরা সবাই জানিও কিন্তু। দেখো প্রথমেই দেখো এই দুটো ক্লিপ নিয়েছি, এগুলো ক্লিপগুলো মানে পেছনে চুলের স্টাইল করে বাঁধতে বেশ ভালোই লাগবে, মানে বিয়েবাড়িতে বলো বা এমনি কোথাও গেলে তখন এই ক্লিপ দুটো সবাই দেখছিলাম নিচ্ছিলো, ওই জন্য আমিও কিন্তু নিয়েছি। আর এখানে দেখো এই ছোটো ছোটো ক্লিপগুলো নিয়েছি, বোনকে চুল বেঁধে দেবো তখন কিন্তু ওকে এইগুলো বেঁধে দেবো, আর তাছাড়া আমিও কোনো কোনো সময় বাঁধবো, ওই জন্য কিন্তু এই ছোটো ছোটো ক্লিপগুলো নিয়েছি। এগুলোর দাম নিয়েছে তিরিশ টাকা করে। আর এই যে এই ক্লিপগুলো বলছি এগুলোর দাম নিয়েছিল পঞ্চাশ টাকা করে, এক একটা পঞ্চাশ টাকা। আর এই দেখো এখানে কিন্তু অনেক কটা কানে নিয়েছি। আর এই প্রথমে এই দুটো কানে নিয়েছিলাম, মানে আমার কান আমার কাছে বড় কানের মানে ঝোলা কানের একদমই অল্প পরিমাণেই আছে, নেই বললেই চলে, তাই জন্যই কিন্তু এই দুটো কানে নিয়েছিলাম। এই দেখো কত সুন্দর অক্সিডাইজের কানেরগুলো বেশ সুন্দর লাগছিলো। আর এগুলো চল্লিশ টাকা করে নিয়েছি, এই যে দুটো কানে নিয়েছিলাম।
এগুলো শাড়ির সাথে পরলে বেশ ভালো লাগবে। আর কিন্তু নিয়েছি এই দেখো, এই একটা কানে নিয়েছি আর এই একটা কানে নিয়েছিলাম, এই যে এই কানেরটা, এই কানেরটা, আর আর নিয়েছি এই একটা কানের, আর নিয়েছি এই একটা কানের। এই দুটো টাপ দুটো আমার জন্যই নিয়েছি, টপ দুটো, এই যে এই দুটো, আর আমার বোনের জন্য এই দুটো নেওয়া হয়েছে। এই কানেরগুলো, এই মানে এই পরে যে চারটে কানের এইগুলো দেখালাম, এগুলো কিন্তু নিয়েছে দশ টাকা করে এক একটা কানের। আর এখানে দেখো, এখানে কিন্তু তিনটে ক্লিপ নিয়েছিলাম। আমার কাছে বড় ক্লিপ বলতে একটা ছিল ব্ল্যাক কালারের, তাই জন্য কিন্তু এই মেরুন কালারটা নেওয়া হয়েছে। আর এই দেখো, এই দুটো ছোট ছোট নেওয়া হয়েছে। আর এরকম টাইপের ক্লিপ অনেকগুলোই আছে আমার কাছে, তাও কিন্তু আমি এবছর মেলা থেকে নিয়ে নিলাম। আর মেলা ছাড়া তো এইগুলো সচরাচর সচরাচর নেওয়া হয় না, মানে বাজারে গেলে ভুলে যাই, ওই জন্যই কিন্তু নেওয়া হয়েছে। রোজকার মতন আজকেও কিন্তু অদ্রিতকে এই যে ভাত খাওয়াতে নিয়ে চলে এসেছি ছাদের মধ্যে। আর ওর দুষ্টুমিটা একবার তোমরা দেখে নাও, ওর মিমির সাথে কীরকম দুষ্টুমি করছে দেখো দুজনে মিলে। এই ইয়েটাকে দড়িটাকে নিয়ে সাপ সাপ করে দৌড়াচ্ছে আর খেলাখেলি করছে, আর সেই মুভমেন্টটা আমাকে ভাত খাওয়াতে হচ্ছে। এইরকমই দুষ্টুমি করতে থাকছে। আর ছাদের মধ্যে কত সুন্দর পরিবেশটা দেখো, আজকে ভীষণ রোদ দিয়েছে, ছাদের রোদটা ভীষণ পরিমাণে লাগছে আজকে। ঘরের মধ্যে ঠান্ডা লাগছে, আবার কিন্তু বাইরে ছাদের মধ্যে আবার রোদটাও লাগছে। আর দেখো কত সুন্দর পরিবেশটা লাগছে ছাদের। এ দেখো আমাদের ছাদটা হচ্ছে দু সাইডে। এ দেখো এই দিকে হচ্ছে প্রথমে ফ্ল্যাটের এই দিকটা একটা, আবার কিন্তু উল্টো দিকে আরেকটাও রাস্তা আছে। এই যে এদিকে একটা দরজা আছে, আবার দেখো এখান দিয়ে আরেকটা দরজা, তার মধ্যে দেখো এখানেও আরেকটা ছাদ, দুদিকে দুটো ছাদ। এ দেখো। আর এই যে রেস্টুরেন্টটার কথা বলি, আমি যে রেস্টুরেন্টের কথা বলি, এ দেখো আমার বাড়ির সামনেই রেস্টুরেন্টটা, ফুড কর্নার। আর কত সুন্দর দেখো পরিবেশটা লাগছে, কত বাড়িগুলো ছোট ছোট লাগছে কীরকম। আমি তাহলে অদ্রিতকে ভাতটা খাইনি, ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা। ভাত খেয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। এই দেখো কালকে যেহেতু পিঠে করা, তার জন্য কিন্তু আজকে মা এদিকে ক্ষীরের মানে পুর যেটা দেবে সেটা কিন্তু রেডি করে নিয়েছে, ক্ষীরের পুর রেডি করেছে। আর এখানে দেখো এখানে কিন্তু নারকেলের পুরটা রেডি করা হয়েছে, আর এখানে ক্ষীরের পুর, ক্ষীরটাকে গুড় দিয়ে আরও দুধ দিয়ে ফুটানো হয়েছে, দিয়ে ক্ষীরের পুর রেডি করা হয়েছে। আর এদিকে কিন্তু নারকেলের পুরটা এক্ষুনি তৈরি করলো।
আর কালকে সকাল থেকে যেহেতু পিঠে করা হয়ে আরম্ভ হবে, সেই জন্যই কিন্তু রাতের মধ্যেই রেডি করে রেখে দিচ্ছে, কারণ কালকে তো আর সময় হবে না, ওই জন্য। আর এদিকে কিন্তু আমরা চাউমিন খেয়েছি, সেই জন্য দেখো চাউমিনের প্যাকেট এখনও পড়ে রয়েছে। আমি আর বোন দুজনে মিলে সন্ধ্যার টিফিনে চাউমিন খেয়ে নিলাম।
আজকে তাহলে আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করেনি তারা কিন্তু ফলো করে দিও। টাটা।